তাই কুম্ভকার সমাজের নেতারা আমার কাছে এসেছেন ৩জন, তাদের ১লক্ষ ভোট আছে মেদিনীপুরে, ঝাড়গ্রামে, সব ভোট তারা বিজেপিকে দেবেন ঠিক করেছেন। তাদের সমাজের নেতারা এসেছেন, তারা সমর্থন করবেন, কারণ মমতা ব্যানার্জি তাদের ওবিসির অধিকার কেড়ে নিয়েছে। বিশ্বকর্মা যোজনা, হাতের কাজ যারা করেন, নাপিত থেকে শুরু করে ধোবি থেকে শুরু করে মালাকার থেকে শুরু করে কাঠের কাজ যারা করেন, বেতের কাজ যারা করেন, কাঁসা শিল্পের কাজ যারা করেন, তাদের কাছ থেকে তিনি তাদের মোদিজির বিশ্বকর্মা যোজনা পশ্চিমবঙ্গে দিতে পারেনি। তাই পশ্চিমবঙ্গে লোকসভা ভোটের পরে আমরা একদিনে ২ লক্ষ বিশ্বকর্মাকে আমরা মেশিন কেনার জন্য 15,000 টাকা, মোদি গ্যারেন্টিতে ১ লক্ষ টাকার লোন দেব, ডিএমদের রেকমেন্ডেশন লাগবে না। আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমি খুব খুশি, আজকে একই দিনে গড়বেতায় আমার কাছে যিনি হেরেছেন 1956 ভোটে, উনি মিটিং করছেন, 3000 লোক, আর এখানে আপনারা 15,000 বুথ কর্মী এসেছেন। গজাশিমুলে উনি ওখানে আর আমরা এখানে। লোকসভাতে আপনারা জিতিয়ে দেন, আমি কথা দিয়ে যাচ্ছি, এই বিরোধী দলনেতা কথা দিচ্ছে, কয়েক মাসের মধ্যে পিসিআর ভাইপো এদের রাজ খতম করব, বাংলাতে খতম করব আমরা। আর মমতা ব্যানার্জিকে বলবেন, মেদিনীপুরে গদ্দার জন্মায় না, মেদিনীপুর না থাকলে দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হতেন না। সভা আছে খড়গপুরে দাঁতনে, একে সাফ করতে হবে। আজকে মোদিজির মালদার সভা 4 লাখ লোক হয়েছে। মোদি, সব জায়গায় মোদি, মোদি ছাড়া উপায় নাই। 29 তারিখ বেলা 11টার মধ্যে সুসজ্জিত হয়ে আসবেন, ধামসা মাদল ঝুমুর গান সবাই আসবেন। 12টার সময় প্রার্থী যাবে নমিনেশনে, আর সাথে আমিও থাকবো। আপনারা সবাই আসবেন। আর আগামী 30 তারিখ আমি বান্দোয়ান যাচ্ছি, সাধুচরণ মুর্মুর জন্মদিন, বিরাট জনজাতি জমায়েত, সামাজিক কর্মসূচি আমাকে ডেকেছে। জনজাতি কর্মী আমরা সবাই সনাতনী একজোট হয়ে রাষ্ট্রবাদী সংখ্যালঘুদের সাথে নিয়ে আমরা সব আসনে পদ্ম ফোটাবো। সবাই খুব ভালো থাকবেন। ভীষণ গরমে এসেছেন, ভীষণ গরম, 42 ডিগ্রি, ভীষণ গরমে এসেছেন। আমরা একটু জল মনে হয় দিতে পেরেছি, তাও সবাই জল পাননি, কষ্ট করে এসেছেন। সবাই ভালো থাকবেন।
বিজেপি করুন। আমার বাড়ি থেকে দাঁতন আসতে 1 ঘন্টা সময় লাগে। আমি আপনাদের কথা দিচ্ছি, 21-এ যা করেছে আর একটা যদি কেশাগ্র স্পর্শ করতে পারে তাহলে ওদের পুত্রী পরিচয় সঠিক, আর আমি যদি ওদের জব্দ করতে না পারি তাহলে আমার নামের পরিচয় বেঠিক।